এই যে আমার এই পেজে যেরকম রিচ এঙ্গেজমেন্ট আপনারা দেখতাছেন, আসলে এরকম রিচ এঙ্গেজমেন্ট কি আপনার একদিনে আনা সম্ভব? না, কখনো সম্ভব না। এরকম পর্যায়ে যদি আপনারাও যেতে চান তাহলে অবশ্যই আপনাদের ধৈর্য ধরে কাজ করতে হবে। ধৈর্য ধরে যদি কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনারাও এরকম ঠিকই রিচ এঙ্গেজমেন্ট করতে পারবেন। একদিনে আসলে সফলতা আসে না। সফলতা যদি আনতে চান তাহলে আপনাকে আস্তে আস্তে আনতে হবে এবং ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। আমরা কিন্তু অনেক দিন যাবৎ মনে করেন যে ফেসবুকে কাজ করতেছি এবং ধৈর্য ধরে কাজ করতেছি, এই জন্য কিন্তু এখন আমাদের পেজে মাশাআল্লাহ এখন অনেক রিচ এঙ্গেজমেন্ট আছে। এখন ভিডিও ছাড়লে ভিউ হয়, অনেক ভালো লাগে। আপনারা যারা নতুন অবস্থায় আছেন, ভিডিও ছাড়লে একটা দুইটা পাঁচটা বিশটার বেশি ভিউ আসে না, অনেকেই মন খারাপ হয়ে যায় যে ভিউ আসে না, কাজ করব না। না ভাই, এরকম করা যাবে না। প্রথম অবস্থা আমরা অনেক ভুল করছি, এরকম কাজ করতে চাই নাই, তারপরে কিন্তু হাল ছাড়ি নাই, তারপরও হাল ছাড়ি নাই, আমরা প্রতিনিয়ত কাজ করে গেছি এবং টাইম মেনটেন করে কাজ করছি। আপনারাও যারা নতুন অবস্থায় আছেন সর্বপ্রথম ফেসবুকের একটু নিয়মকরণ গাইডলাইনগুলো একটু ভালো করে জানবেন, তারপরে কাজ শুরু করবেন। ফেসবুকে একটা টাইম টু টাইম ভিডিও ছাড়া লাগে প্রতিদিন। আপনি যদি দুটা করে ভিডিও ছাড়েন তাহলে সকালে একটা বিকেলে একটা, প্রতিদিন যে কোনো একটা টাইম নির্ধারিত করে নেবেন, ওই টাইমের ভিতরে ছাড়বেন, ঠিক আছে? তাহলে কি করে ফেসবুকে এইটা একটা ভালোভাবে দেখে যে না, এই লোকটা তো মনে করেন যে নিয়মকরণ মেনে কাজ করে, তার ভিডিওগুলো আস্তে আস্তে রিচে দেয়। আর যারা আজকে একটা ছাড়ে কালকে পাঁচটা ছাড়ে, দুদিন ভিডিও ছাড়ে না, তাদেরকে আসলে ওইভাবে কিন্তু গুরুত্ব দেয় না। আপনারা মনে রাখবেন, যারা ফেসবুকে কাজ করতেছেন প্রতিনিয়ত যদি দুটা করে ভিডিও দেন তাহলে দুটা করে দিবেন, তিনটা করে যদি ভিডিও দেন তিনটা করে দিবেন আর কি, কোনোদিন গ্যাপ দিবেন না। একটা বাড়াই দিবেন মাঝে মাঝে, না দরকার নাই, আপনি রেগুলার দুইটা করে পারলে দুইটা করে দিবেন, তিনটা করে পারলে তিনটা করে ভিডিও দিবেন, কিন্তু প্রতিদিন টাইম মেনটেন করে ভিডিও ছাড়া লাগবে, তাহলে সব থেকে ভালো হয়। ফেসবুক সেটা নজরে নেয় এবং তাদের ভিডিওগুলাই বেশি বেশি রিচ দেয়, ভাইরাল করে দেয়। আমি যেমন আমার এই পেজে ভিডিও ছাড়ি দুটা প্রতিদিন, সকাল দশটা বাজে একটা ছাড়ি আর একটা সন্ধ্যা ছয়টা বাজে ছাড়ি। আর আপনারা যদি তিনটা করে দিতে দেন আর কি, আপনার পেজে যদি তিনটা করে ভিডিও আপলোড করেন তাহলে আপনারা সকাল দশটা কি নটা বাজে একটা দিতে পারেন, দুপুর সাড়ে বারোটা থেকে একটা বাজে একটা দিতে পারেন, আর সন্ধ্যা সাতটা কি ছয়টা এর ভিতরে যে কোনো একটা টাইমে দিতে পারেন আর কি। যে কোনো একটা টাইম নির্ধারিত করে নেবেন, ওই টাইমের ভিতরে হয়তো পাঁচ দশ মিনিট আগে পরে হতে পারে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা এইভাবে যদি কাজ করে যান তাহলে কিন্তু আপনাদের পেজগুলা ফেসবুকের নজরে যাবে, আর ফেসবুক নিজে থেকে আপনাদের ভিডিওগুলো কিন্তু অতি দ্রুত ভাইরাল করে দেবে। আপনাদের এক মাস দুই মাস তিন মাস একটু কষ্ট করে কাজ করতে হবে, তারপর দেখবেন সফলতা এমনি চলে আসবে। জাস্ট আপনাকে একটু পরিশ্রম করতে হবে আর আপনার ভিডিওর কোয়ালিটি একটু ভালো করা লাগবে, যাতে আপনার ভিডিওগুলো মানুষ দেখলে পছন্দ হয় এবং আপনাকে লাইক কমেন্ট শেয়ারও করে, ফলোও করে, ঠিক আছে? তা আজকে বেশি কথা কিছু বলতেছি না, আমার পেজে রিচ এঙ্গেজমেন্ট আপনাদেরকে দেখালাম এই জন্য যাতে আপনারা এই ভিডিওটা দেখার পর আপনাদের মনের মধ্যে একটু সাহস জাগে যে আমি পারছি, আপনারা পারবেন না কেন? আপনারা মনের মধ্যে একটা জিদ নিয়ে কাজ করবেন। তা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটা সবাই ফলো করে দিয়ে রাখবেন।